ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মানিকগঞ্জের তিনটি সংসদীয় আসনে উনিশ জন প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ সম্পূর্ণ হয়েছে। বিশে জানুয়ারি বুধবার দুপুর বারোটায় জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এ প্রতীক বরাদ্দ দেওয়া হয়। বৈধ প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করেন জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক নাজমুন আরা সুলতান। মানিকগঞ্জ এক আসনে মোট ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। যাদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে তারা হলেন মানিকগঞ্জ এক, দৌলতপুর, ঘিওর ও শিবালয় তিনটি উপজেলা নিয়ে মানিকগঞ্জ এক আসন গঠিত। এ আসনে মোট ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছয়জনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব এস এ জিন্না কবির ধানের শীষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আবু বকর সিদ্দিক দাঁড়িপাল্লা, গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী মোহাম্মদ ইলিয়াস হোসেন ট্রাক, জনতা দলের মোহাম্মদ শাহজাহান আলী কলম, ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম হাতপাখা, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তোজাম্মেল হক তোজা পেয়েছেন ঘোড়া। মানিকগঞ্জ দুই, সিঙ্গার হরিরামপুর ও সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া ইউনিয়ন নিয়ে গঠিত মানিকগঞ্জ দুই আসন। এ আসনে মোট চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্ত ধানের শীষ, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী এস এম আব্দুল মান্নান লাঙ্গল, ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মোহাম্মদ আলী হাতপাখা, খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন দেওয়ালগড়ি। মানিকগঞ্জ তিন, সদর এবং সাটুরিয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসন থেকে সবচেয়ে বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে মোট নয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নয় প্রার্থীর মধ্যে যারা নির্বাচন অংশগ্রহণ তারা হলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক আফরোজা খান রীতা ধানের শীষ, জাতীয় পার্টির জাপা মনোনীত প্রার্থী আবুল বাশার লাঙ্গল, মফিজুল ইসলাম খান কামাল স্বতন্ত্র সূর্যমুখী ফুল, বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী রিকশা, জাতীয় পার্টি জেপি মনোনীত প্রার্থী মোয়াজ্জেম হোসেন খান মজলিস বাইসাইকেল, মোহাম্মদ আতাউর রহমান আতা স্বতন্ত্র ফুটবল, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদ মোহাম্মদ শাহজাহান আলী মোটর গাড়ি, ডক্টর রফিকুল ইসলাম খান স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী শামসুদ্দিন হাতপাখা মার্কা। এর আগে সকাল দশটায় সকল প্রার্থীদের উপস্থিতিতে আচরণবিধি সহ নানা বিষয় নিয়ে মতবিনিময় সভা করেন জেলা রিটার্নিং অফিসার, পুলিশ সুপার, জেলা নির্বাচন অফিসার এবং নির্বাচন আচরণবিধি নিয়োগপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটগণ। ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচন প্রচার প্রচারণা চলবে বাইশে জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। আর জাতীয় সংসদ নির্বাচনে গণভোট অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি।